আমি আপন বলে আরে কারে ডাকিব ও হাবিবি গো, আপন বলে আরে কারে ডাকিব। আপন ছেড়ে কেন আমি, আপন ছেড়ে কেন আমি দূরে থাকিব ও হাবিবি গো, আপন বলে আরে কারে ডাকিব। সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। ও হাবিবি গো, বহু দোষের দোষী আমি, দোষের সীমা নাই, তবু বারে বারে আমি তোমায় পাইতে চাই। তুমিও যদি না থাকিবা, তুমিও যদি বলেন না, তুমিও যদি না থাকিবা, তুমিও যদি কার প্রেমে তাকাইব ও হাবিবি গো, আপন বলে আরে কারে ডাকিব, আপন বলে আরে কারে ডাকিব ও হাবিবি গো,
আপনে বলে আর কারে ডাকিব।
আপন ছেড়ে কেন আমি, আপন ছেড়ে কেন আমি বলবেন, আপন ছেড়ে আপন ছেড়ে কেন আমি, আপন ছেড়ে কেন আমি দূরে থাকিব ও হাবিবি গো, আপন বলে আরে কারে ডাকিব, আমি আপন বলে আরে কারে ডাকিব ও হাবিবি গো, আপন বলে।
আর কারে ডাকিব।
সকলে বলেন না মারহাবা, আরো জোরসে বলেন না মারহাবা।